আমার স্ত্রীর গালে সজোরে একটা কষে চর লাগিয়ে দিলাম। আমার চর খেয়ে গালে হাত চেপে ধরে সাথে সাথে ফ্লোরে বসে গেল আমার স্ত্রী। খানিক দূরত্বে দাঁড়িয়েছিল আমার মেজ সম্বন্ধী বাপ্পি খান। সে যখন তার বোনকে মারার কৈফিয়ত চাইতে এলো, তার গালেও বসিয়ে দিলাম একটা চর। আমাদের একটু সামনে আমার বাবার সাথে দাঁড়িয়ে কথা বলছিল আমার শাশুড়ি। নিজের ছেলে মেয়েকে মারার কারণ জানতে আমার মুখোমুখি দাঁড়ানোর সাথে সাথে আমার শাশুড়িকেও দিলাম আরেকটা চর। সবাই চর খেয়ে যখন বোকার মতো আমার দিকে তাকিয়ে রইল, আমি আবারও তাদের মারতে যাব, এমন সময় আমার বাবা সাইফুল মিয়া এসে আমাকে ধরে ফেলে। বাবা বলল, কি করছিস তুই এসব? তুই কি পাগল হয়ে গেছিস? হ্যাঁ বাবা, আমি পাগল হয়ে গেছি, আমি উন্মাদ হয়ে গেছি, আমি ওদের সব কটাকে শেষ করে দেব। আমার মেঝ সম্বন্ধী বাপ্পি খান বলল, বিজয় তুই বড় ভুল করছিস রে। বলার সাথে সাথে তাকে আরেকটা চর বসিয়ে দিলাম। আমার বউ বলল, আমার বড় ভাই আর বাবা যদি জানতে পারে না, তাহলে তোমরা বাপ বেটাকে কেটে বুড়িগঙ্গায় ভাসাবে। কথা শেষ করার সাথে সাথে তার গালে আরেকটা চর বসিয়ে দিলাম। চর খেয়ে এবার আমার স্ত্রী আমার শাশুড়ি গায়ে গিয়ে পড়ল। আমার স্ত্রীকে জড়িয়ে ধরে আমার শাশুড়ি বলল, থাক মা, আর কিছু বলিস না, এক্ষুনি বাড়ি চল। এই বলে আমার মেঝ সম্বন্ধী ও বউকে নিয়ে আমার শাশুড়ি আমাদের বাড়ি ত্যাগ করলো। আমার শাশুড়ি, বউ এবং মেঝ সম্বন্ধী যখন কেঁদে কেঁদে রাস্তা দিয়ে যাচ্ছিল, তখন অপর প্রান্ত দিয়ে আসছিল আমার বড় সম্বন্ধী বাবু খান। এই বাবু খানই কিছুদিন আগে কন্ট্রাক্ট নিয়ে একটা জায়গা দখল করতে গিয়ে প্রতিপক্ষের হামলা শিকার হয়ে গালের একাংশ কেটে ফেলেছে, যা সেলাই চিহ্ন এখনও বাবু খানের ডান গালে বিদ্যমান। এখানে এমন কোনো খারাপ কাজ নেই যা এই বাবু খান দ্বারা হয় না। নিজের মা, ছোট বোন এবং ছোট ভাইকে কেঁদে কেঁদে আসতে দেখে বাবু খান বলল, কিরে তোদের কি হয়েছে, তোরা এভাবে কাঁদছিস কেন? আমার বউ তার বড় ভাইকে জড়িয়ে ধরে বলল, দাদা তোমাদের জামাই আমাকে, মেজো ভাইয়াকে এবং মাকে একসাথে পিটিয়েছে। বাবু খান গর্জে উঠে বলল, কি, তোর স্বামীর এত বড় সাহস, আমার মা ভাইয়ের গায়ে হাত তুলে? আমি ওকে টুকরো টুকরো করে পদ্মা নদীর পাঙাশ মাছকে খাওয়াবো। তুই জানিস না দাদা, আমি তার বউয়ের বড় ভাই, কোথায় আমার পায়ে হাত দিয়ে সালাম করবে তা না, উল্টো তবলার মতো পিটিয়েছে। আরে বাবা, তুই তো বউয়ের বড় ভাই, তাও যেমন তেমন, যেখানে সে আমাকেও ছাড়েনি সেখানে তোরা তো অনেক দূর। দেখ দাদা, আমার স্বামীর হাতের পাঁচ আঙ্গুল এখনো আমার মায়ের গালে লেগে আছে। আমার বড় সম্বন্ধী বাবু খান বলল, আমি সেই পাঁচ আঙ্গুল কেটে পদ্মা সেতুর নাট বল্টু বানাবো, তোরা চল আমার সাথে, আমি এক্ষুনি দেখে নেব বিজয়ের এত বড় সাহস কোত্থেকে পেল। এখন মাথা গরম করলে চলবে না, আগে বাসায় চল, তোর বাবাকে বিষয়টা খুলে বলি এবং ওনাকেও আমাদের সাথে নিয়ে বিজয়দের বাসায় হামলা করব। ওরা সবাই বাসায় ঢুকতে দেখতে পেল আমার শ্বশুর মোমেন সাহেব তখন নামাজ পড়ছিল। এখানে একটা কথা বলে রাখি, আমার শ্বশুর বাড়ির সবাই যেমন তেমন, কিন্তু আমার শ্বশুর মোমেন সাহেব খুব ফরহেজগার মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। উনি নামাজেও নেককার হলেও ছেলে মেয়েদের মানুষ করতে পারেননি। ওনার দুই ছেলে এক মেয়ে, একমাত্র মেয়েকে বিয়ে করেছি আমি। আমার দুই সম্বন্ধী এবং স্ত্রী হয়েছে আমার শাশুড়ির মতো। আমি শুনেছিলাম আমার শাশুড়ি নাকি আমার দাদি শাশুড়িকে সহ্য করতে পারতেন না, অনেক জ্বালাতেন। এদিকে আমার শ্বশুরের নামাজ পড়া শেষ হলে উনি জায়নামাজের পাটি গোছাতে গোছাতে বলে, কি ব্যাপার, তোমরা সবাই হন্তদন্ত করে কোত্থেকে এলে? তোমার গুণধর জামাইয়ের বাড়ি থেকে এসেছি। মানুষ বিয়াই বাড়ি থেকে হাসি মুখে আসে, তোমরা অগ্নিমূর্তি হয়ে এলে কেন?
আর রাফি, তুই এলি, জামাই এলো না কেন? ওকে তো আনতে পারলে ভালোই হতো, ঘরের ভেতরে এনে টুকরো টুকরো করে হাই কমেডে ফেলে ফ্লাশ করে দিতাম। ওকে এখানে আনতে হবে কেন? আমরা ওর ঘরে গিয়ে ওরা বাপ ছেলেকে কেটে টুকরো টুকরো করে ওদের কমেডে ফেলে ফ্লাশ করে দেব, গোস্ত মাংস সব সেফটি ট্যাঙ্কে গিয়ে পড়বে। আরে বাবা, হয়েছেটা কি সেটা তো আগে বল। তোমাদের জামাই আমাকে, মেজো ভাইয়াকে, এমনকি মাকে সহ সবাইকে সমান তালে চড় দিয়েছে। কাকে কাকে? তোমার কি কান গেছে? তুমি শোনোনি? বাপ্পিকে, রাফিকে, এমনকি আমাকেও চড় দিয়েছে। রাফিকে আর বাপ্পিকে যেমন তেমন, তোমাকে চড় দিয়েছে, বিষয়টা তো আমার বোধগম্য হচ্ছে না। আমারও তেমন বিশ্বাস হয়নি, যখন মায়ের গালে দেখলাম পাঁচ আঙুলের দাগ, তখনই বিশ্বাস হয়েছে জামাই তো কাজটা ঠিক করেনি। আমার জীবনে আমি কখনো অন্যায় কোনো কিছু করিনি। তোমরা যেভাবে মাস্তানি বাটপারি করে বেড়াও সেটা আমি পছন্দ করি না, কিন্তু লঘু কারণে যদি সে তার মায়ের মতো শাশুড়ি গায়ে হাত তুলে থাকে, তাহলে তার হাত কেটে কুকুরকে খাবার বানাবো। তাহলে বসে আছো কেন? এক্ষুনি চলো, ওদের বাজে ছেলেকে কেটে টুকরো টুকরো করি। সবাই আমার বাসাতে আসার জন্য ওদের বাসা থেকে বের হয়ে গেল। তখন আমি আর আমার বাবা সোফায় বসে বিষয়টি নিয়ে কথা বলছিলাম। এমন সময় দেখলাম সদল বলে আমার শ্বশুর বাড়ির সবাই এসে হাজির। আমার শ্বশুরকে দেখে আমার বাবা বসা থেকে দাঁড়িয়ে গেল। আমি তখনও সোফার উপরে বসে আছি। এমন শ্বশুর বাড়ির লোকজনকে ন্যূনতম সম্মান দেখানোর ইচ্ছে আমার নেই। আমার শ্বশুর বলল, জামাই বাবা, তোমাকে আমি ভালো মানুষ মনে করে আমার মেয়েকে তোমার সাথে বিয়ে দিয়েছিলাম। আমিও আপনাকে দিনদার ফরহেজগার একজন ধার্মিক মানুষ মনে করে আপনার মেয়েকে বিয়ে করেছিলাম। কিন্তু বিয়ের পরে যখন জানতে পারলাম আপনার ফ্যামিলিতে আপনি ভালো হলেও আপনার ছেলে মেয়েকে মানুষ করতে পারেননি, ইভেন আপনার স্ত্রীকেও না, সেদিন থেকে আপনাদের প্রতি আমার ভক্তি শ্রদ্ধা সম্মান উঠে গেছে। আমাদেরকে সম্মান করো বা না করো, কিন্তু তোমার শাশুড়ি তোমার মায়ের মতো, তার গায়ে হাত তুলতে তোমার বিবেক কি অতটুকু কাজ করেনি? তুমি কিভাবে পারলে তোমার মায়ের মতো শাশুড়ি গায়ে হাত তুলতে? আমি বললাম, আমি বিনা কারণে হাত তুলিনি। কি কারণে তুই আমার ভাই বোনের উপরে হাত তুলেছিস? শোনেন তাহলে সে কারণ। আমি অফিস ছুটির পরে বাসায় ফিরছিলাম। বাসায় যেহেতু আমার শাশুড়ি সম্বন্ধী এসেছে, তাই আমি বাজার থেকে ভালো মন্দ সদাই নিয়ে আসছিলাম, হাত ভর্তি বাজারের ব্যাগ। এমন সময় দেখলাম ইমন ভাইয়ের বউ রিয়া ভাবি ছাদ থেকে নামছিল। আমাকে দেখে বলল, ভাইজান, আপনার সাথে একটা জরুরি কথা ছিল। যদিও বা ভাবি আমার পাশের ফ্ল্যাটে থাকে, তবু আমার স্ত্রীর সাথে কথা বললেও আমার সাথে কখনো ওনার কথা হয় না। আমি বললাম, হ্যাঁ বলুন। আমি ছাদে কাপড় শুকাতে দিয়েছিলাম, বিকেলে কাপড়গুলো আনতে আমার মনে ছিল না। আমি সন্ধ্যার পর যখন কাপড়গুলো আনতে ছাদে গেলাম, তখন দেখতে পেলাম আপনার শাশুড়ি এবং মেজ সম্বন্ধী আপনার বউকে বলছে, শোন রাফি, আমি আর মা প্ল্যান করে এসেছি, আজ রাতে তোর শ্বশুরকে খতম করে দেব। আমার স্বামী তো ঘরে আছে, আমার শ্বশুরকে তোমরা কিভাবে মারবে? আমরা আসার সময় ঘুমের ওষুধ এনেছি, আজ রাতে যখন সবাই খেতে বসবে তখনই তো শ্বশুরের খাবারের মধ্যে ঔষধ মিশিয়ে দিবি। খাবার খেয়ে যখন রাতে তো শ্বশুর ঘুমাবে, তখন সে হাজার চেষ্টা করলেও আট নয় ঘন্টার আগে ঘুম থেকে জেগে উঠতে পারবে না। রাতে তুই যখন তোর স্বামীকে নিয়ে ঘুমিয়ে থাকবি, ভুলেও তোর স্বামীকে ঘরের বাইরে আসতে দিবি না, আদরে সোহাগে তাকে রুমের ভেতরে আটকে রাখবি। আর এই সুযোগে আমি আর মা গিয়ে তোর শ্বশুরকে মেরে ফ্যানের সাথে ঝুলিয়ে দেব। সবাই মনে করবে তোর শ্বশুর নিজে নিজে আত্মহত্যা করেছে। আমি আড়াল থেকে দাঁড়িয়ে সব কথা শুনতে লাগলাম, ওনারা আমাকে খেয়াল করেনি। আপনার স্ত্রী বলতে লাগলো, জানো মা, আমার শ্বশুরের কারণে তোমাদের জামাই আমাকে বাচ্চা পর্যন্ত নিতে দিচ্ছে না। বাচ্চা নেওয়ার সাথে তোর শ্বশুরের সম্পর্ক কি? আমি নাকি বাচ্চা নিলে বাচ্চার যত্ন করতে গিয়ে আমার শ্বশুরের অবহেলা করব, তাই আমার শ্বশুরের মৃত্যুর আগ পর্যন্ত সে কোনো বাচ্চা কাচ্চা নেবে না। ল্যাংড়াটাকে খতম করে দেওয়ার জন্যই তো বড় ভাই মাকে আর আমাকে পাঠিয়েছে। আপনার স্ত্রী বলল, এসব কথা তো ঘরেও বলতে পারতে, তোমাদের জামাই তো এখনো অফিসে, তো শ্বশুরের পা ল্যাংড়া, কান কিন্তু হরিণের মতো, তাই কোনো ধরনের রিস্ক না নিয়ে তোকে ছাদে নিয়ে এসেছি। আপনার স্ত্রী বলল, হয়েছে, এখন তাড়াতাড়ি রুমে চলো, তোমাদের জামাই আসার সময় হয়ে গেছে। বলেই ওনারা ছাদ থেকে নেমে গেল। ওনারা নেমে যাবার পর আমি গিয়ে আমার কাপড় চোপড় নিয়ে আসি। আপনি সত্যি বলছেন তো? আমার কথা বিশ্বাস না হলে আজকে রাত্রে আপনি চোখ কান খোলা রাখবেন। ঠিক আছে ভাবি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজ হয়তোবা আপনার কারণে আমার বাবা বেঁচে যাবে। তারপর আমি আমার রুমে এসে দরজা দিয়ে ঢোকার সময় নিজের কানে শুনলাম আপনার মেয়ে আপনার ছেলেকে বলছে, মেজো ভাইয়া, তোরা যে রুমে ঘুমাবি সেই রুমে খাটের নিচে আমি রশি রেখে এসেছি, রাতে আমার শ্বশুরকে বালিশ চাপা দিয়ে ফ্যানের সাথে ঝুলিয়ে দিস। এই কথা শোনার সাথে সাথে আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। সাথে সাথে গিয়ে আপনার মেয়েকে কোষে চর বসিয়ে দিলাম। এবার আপনি বলুন বাবা, আপনার সন্তান যদি আপনাকে মারার প্ল্যান সম্পর্কে কারো মুখে শুনে তাকে কি না মেরে সালাম দেবে? আমি বলবো তোমার মাথা অনেক ঠান্ডা, তোমার জায়গায় আমি হলে সব কটাকে মেরে নদীতে ভাসিয়ে দিতাম। তারপর আমার শ্বশুর, আমার শাশুড়ি, আমার সম্বন্ধীদের বকাঝকা করতে লাগলেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা মনে করি শাশুড়ি যেমন হবে হোক, তবুও বিজয়ের উচিত হয়নি শাশুড়ির গায়ে হাত তোলা। বিজয়ের জায়গায় আপনি হলে আপনি কি করতেন সেটা কমেন্ট বক্সে লিখে জানান। আমরা আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য আগামীকাল ঠিক দুপুর দুইটায় লাইভে এসে আপনাদের সাথে সরাসরি যুক্ত হব। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।